আজকে তোমাদের দেখাবো আমি কিভাবে সহজ পদ্ধতিতে বিরিয়ানি বানাই। তো দেখো গামলাটাকে বসিয়ে দিলাম, তারপর তেল দিয়ে দিলাম সাদা, তারপর পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভেজে নেবো, ব্রেস্তা করে নিলাম, নিয়ে কিছুটা ব্রেস্তা আমি তুলে রাখবো আর কিছুটা বেরেস্তা রেখে দেবো। তারপরে ওর মধ্যে দেব আমি গরম জল। গরম জলটা আমি কেটলিতে করে নিয়েছি, অনেকটা পরিমাণ মতো আমি জল দেব। দিয়ে ওর মধ্যে আমি এবারে দেবো একে একে, একটু বেশি করেই জল দেব যাতে এর মধ্যে যে জিনিসটা দেবো যাতে সেদ্ধ হয়ে যায়। তো অনেকটাই জল দিয়ে দিয়েছি গরম জল। তারপর দেখো ফুটে গেছে। তারপরে আমি দিয়ে দেবো কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার। তারপরে দেবো আমি নুন। নুনটা স্বাদ মতোই দেবে, যে যেরকম নুন খাও, কেউ কম খাও কেউ বেশি খাও। তার মধ্যে আমি দিয়ে দেবো আলু। তো এই জলের মধ্যে আমি আলুগুলো সেদ্ধ করে নেব। এইভাবে বিরিয়ানি করলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায় আর বাসনটাও খুব কম লাগে, আর তুমি জোগাড় করতে করতেও বিরিয়ানি করে নিতে পারবে। তো দেখো আমার আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। তারপরে আমি দিয়ে দিলাম চিকেনগুলো। দেখেছো, ও চিকেনের এই চর্বিওয়ালা পিসটা যা দারুণ! আমার কিন্তু চিকেনের চর্বিওয়ালা পিসগুলো দেখতে খেতে বেশি ভালো লাগে, আর আমি কিন্তু চিকেন আনলে চর্বিওয়ালা দেখেই আনি। তো দেখো চিকেনগুলো আমি দিয়ে দিলাম। এখন রবিবার মনে হয় মানেই হচ্ছে বিরিয়ানি, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি কিন্তু আগে করতে ভয় পেতাম, এখন কিন্তু শিখে গিয়ে খুব সহজ লাগে আমার। তোমরাও করতে পারো। আমি জানি বিরিয়ানি সবাই পারে, তবুও আমি যেভাবে করছি দেখাচ্ছি আর কি। তো দেখো চিকেনটা আমার সেদ্ধ হয়ে গেছে অনেকটা। এর মধ্যে আমি কী দিচ্ছি বলো তো, আদা রসুনের জল। আদা রসুনটাকে বেটে নিয়ে জল করে আর বাদবাকিগুলো ফেলে দিয়েছি। দিয়ে দেখো চিকেনটা অনেকটা শুকিয়ে এসছে। তারপরে আমি দিয়ে দেবো এর মধ্যে টক দই। মাংসটা কিন্তু আমার অনেকটা সেদ্ধ হয়ে গেছে, মানে চার ভাগে তিন ভাগ সেদ্ধ হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম আমি হচ্ছে এখানে বিরিয়ানি মশলা। আমি এখানে বিরিয়ানি মশলা দিয়েছি, আর ঝালের জন্য দিচ্ছি গোলমরিচ দিচ্ছি এর মধ্যে। দেখো কালারটা কি সুন্দর হয়ে গেল যেই মশলাটাকে দিলাম। এইবার আমি টক দই দিচ্ছি, আগে দিইনি, এখন দিলাম টক দই। টক দইটা মানে শেষের দিকে দিলাম, দিয়ে এবার নাড়বো। দেখেছো কালারটা কি সুন্দর এসছে। এখানে কিন্তু অল্প মশলার মধ্যেই বিরিয়ানিটা খেতে খুব সুন্দর হয়। যাদের ছেলে মেয়ে বিরিয়ানি খেতে ভালোবাসে, যাদের না, এটা সবাই বিরিয়ানি খেতে ভালোবাসে। তো এরমভাবে কিন্তু বানিয়ে দিতে পারো, কোনো খারাপ না এটা। তো দেখো মাংসটা অনেকটা কষে গেছে, তার মধ্যে আলু দিয়ে দিয়েছি। দিয়ে ভাতটা আমি আগেই করে রেখেছিলাম নুন দিয়ে। তো দেখো ভাতটা দিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে যে মানে বেরেস্তাটা রেখেছিলাম মাঝখানে আমি দিয়েছিলাম একটুখানি, আবার ওপরের দিকে দিয়ে দিয়েছি। আর তারপরে দেখো এর মধ্যে রয়েছে কেওড়া জল, গোলাপ জল আর কেশর আর দুধ। এটাকে লাস্টে একদম দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এবারে ঢেকে দেবো।
পুরো ভালোভাবে ঢেকে দিলাম, ঢেকে দিলাম দেখো, ঢেকে এবারে এই যে আমার বিরিয়ানি হয়ে গেছে। খুবই সিম্পল, একদম সিম্পল বানিয়েছি। আমি খুব সিম্পল খেতে ভালোবাসি, আমার মেয়েও। যারা সিম্পল খেতে ভালোবাসে তারা কিন্তু এভাবে করতে পারো। আর আমি আতর ব্যবহার করি না, আতরের গন্ধ আমার মেয়ে সহ্য করতে পারে না। যাদের পছন্দ করো তারা আতর দেবে, আমি আতর দিইনি, মিঠা আতর যেটা আমি দিইনি। দেখো বিরিয়ানিটা এত সুন্দর হয়েছে। তবে হ্যাঁ, সত্যি কথা বলতে আমার একটুখানি লেগে গেছিলো, বুঝতে পারিনি। বিরিয়ানি বসিয়ে চলে গেছিলাম বাইরে কাজ করতে। দেখো এত সুন্দর হয়েছিল না, তো এইভাবে কিন্তু বানিয়ে ফেলতে পারো তোমরা।